ইলিশ মাছের যত রকমের রান্না খেয়েছি এই পর্যন্ত, হাতে মাখানো ইলিশ রান্নাটাই আমার কাছে বেস্ট। আসলে মায়ের হাতে যখনই এই রান্নাটা খেতাম তখনই মনে হয় আমার মুখে এখনও লেগে আছে। তো এই রান্নাটা হচ্ছে আমাদের পটুয়াখালীর ঐতিহ্যবাহী রান্না। ইলিশ মাছ হাতে মাখিয়ে এভাবে মা রান্না করতো, মায়ের কাছ থেকেই শেখা। তো আমি আজকে তোমাদের সাথে মায়ের থেকে শেখা রেসিপিটাই শেয়ার করব। তো এখানে হচ্ছে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। তারপর হচ্ছে একদম শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দেব। তারপর হচ্ছে হাতে কষলিয়ে কষলিয়ে মাখাতে হবে। আপনি পেঁয়াজটা যত হাতে সুন্দর করে কষলিয়ে মাখাবেন ততই কিন্তু রান্নার স্বাদটা বেশি লাগবে আর বেশি পরিমাণে টেস্টি হবে। মাখানোটা যত ভালো হবে অত টেস্টি হবে। তারপর হচ্ছে মাখানো হয়ে গেলে এখানে হচ্ছে ইলিশ মাছটা দিয়ে এটাও হচ্ছে ভালো করে মাখাতে হবে। তারপর হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর 3 থেকে 4 মিনিটের মতো আমি রেখে দেব। হাতে সময় থাকলে 5 থেকে 7 বা 10 মিনিট রেখে দিবেন। তো আমার হাতে সময় ছিল না, এজন্য 2-3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু ইলিশ মাছটা একদম তরতাজা ছিল এজন্য মাছটা একদম হালকা পরিমাণে ভাজবো, ওরকম বেশি ভাজবো না। আর যেহেতু ইলিশ মাছ তাজা, সরিষার তৈলে দিলে একদম অসাধারণ একটা সেন্ট বের হয়। এই যে আমি তৈলে দেওয়ার পর কিন্তু আশপাশ থেকে বুঝতে পারতেছে যে ইলিশ মাছ রান্না হচ্ছে, মাছটা যেহেতু তাজা। আর এভাবে হাতে মাখিয়ে রান্না করলে একদম খুব সুন্দর সেন্ট বের হয়। তারপর হচ্ছে এখন যেহেতু বর্ষার সিজন, বর্ষার সিজনে কিন্তু একদম ভরা মৌসুমে খুব তরতাজা ইলিশ পাওয়া যায়। তারপর হচ্ছে মাথাটাও একটু ভেজে নিলাম। তারপরে যেই মশলাগুলো আমি হাতে মাখিয়ে রেখে দিয়েছিলাম এগুলো হচ্ছে তৈলি দিয়ে হালকা পরিমাণে একটু কষাবো, বেশি না, হালকা পরিমাণে কষিয়ে এখানে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর হচ্ছে আমি আসলে রান্নাটা মায়ের কাছ থেকে শিখেছি, যখনই আসলে মায়ের কাছে যাই তখনই হচ্ছে মা এভাবে রান্না করে দেয়। তো মা বলতো ইলিশ মাছ রান্না করবে, ইলিশ মাছে বেশি ঝোল দিবে না, ইলিশ মাছে বেশি ঝোল দিলে নাকি ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এজন্য আমি সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। আর হচ্ছে ইলিশ মাছটা রান্না করার সময় চুলার আঁচটা একটু হাই হিটে রাখতে হবে, যেহেতু ঝোলটা তাড়াতাড়ি টেনে যায়। অনেকে আছে হচ্ছে অনেক ঝোল দিয়ে অনেকটা পরিমাণ সময় ধরে রান্না করে, তাহলে ওই মাছটা নাকি টেস্টি হয় না, মা বলতো। তারপর হচ্ছে আমি চুলার আঁচটা হাই হিটে করে দিয়েছি, আমার ঝোলটা একদম টেনে গিয়েছে আর মাছটা কমপ্লিট হয়ে গিয়েছে মোটামুটি। এখন হচ্ছে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, দেখি আসলে ক্ষুধা লাগছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।